এবার যখন বলছে যে হাত তুলে দোয়া করা যাবে না, এর জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না, এর জন্য নাজাতের দোয়া করা যাবে না, তার মানে ওর ছেলেই ফতোয়া দিচ্ছে বাপের বা মায়ের বিরুদ্ধে যে আর ঈমান ছিল না, আর দোয়া করা যাবে না।
স্টোরেজ ফুলে গেছে তো কি ডিলিট করতে হবে? ফাইল অ্যাপস ট্যাপস কেটে অ্যাপস স্টোর বডি ওর ফটো গান জালসা এগুলা বডি ফুলে অ্যাপস গুলা লোড কর, অ্যাপস গুলা ডিলিট কর।
মানে কোরআন তো বেঈমান কাফির মুশরিকদের জানাজা পড়তে আর দোয়া করতে আর মাগফিরাতের দোয়া করতে নিষেধ করেছে। ওর ছেলে পিলেরা দলিল দিচ্ছে যে এর দোয়া হবে না, এর জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না, দোয়া করলে মোগর দিয়ে হাতে মেরে হাতই ভেঙে দেবো।
গেম ডিলিট করতে হবে, গেম মেলে কি আছে?
কোথায় হয়েছে এটা? এই পারে, নদীর এই পারে ঘটেছে একটা, ওই পারে। হ্যাঁ, কিছু লোক আমাদের হানাফি সিধা সাদা ভোলা ভালা চলে গিয়েছে, একটু দোয়া করে দিই। তো ওর ইমাম বলছে, এই দোয়া করতে দেবো না। বলছে আমরা দোয়া করলে তোমাদের ব্যালেন্স কাটছে কি? তোমাদের ব্যালেন্স কাটছে? বলছে না না, আমাদের কবরস্থান আজকে দোয়া করবে, কালকে ফাতিহা করবে, তারপরের দিন জিয়ারত করবে। বলছে না, এইগুলো দোয়া করতে আমরা দেব না। বলছে আমরা দোয়া করলাম তো তোমাদের কি, তোমরা চলে যাও। বলছে যদি দোয়া করো তো এই যে কবরের খুঁটা ঠুকা মোগর আছে, মোগরে হাতে মারবো, মেরে মেরে হাত ভেঙে দেবো। মানে ওরা জানে যে এই বেঈমান কাফির মুশরিক, আর দোয়া চলবে না, ঠিক না? আর আপনি কেন দোয়া করতে যাচ্ছেন? ওর বেটাই করে না তো আপনি কেন যাচ্ছেন, ঠিক না? তবে দোয়া চলবে কার জন্য? কোরআন বলছে সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াত, শর্টকাট ছেড়ে দিচ্ছি, বাইরের মুফতিদের শুনবো। সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াত কি শিখাচ্ছে?
হুম।
রব্বানা, এই আমাদের রব, ইগফিরলি, আমার মাগফিরাত করো, ওয়ালে ওয়ালে দাইয়া, আমার বাবারও করো, ওয়ালিল, আমার মায়েরও করো, ওয়ালিল মুমিনিন, আর পৃথিবীর যত মুমিন বান্দা বান্দি আছে, ইয়াউমা ইয়াকুমুল হিসাব, হিসাবের দিনে। বলেন সুবহানাল্লাহ, উজালে বলেন সুবহানাল্লাহ।
দেখো
সূরা হাশরের 10 নম্বর আয়াত বের করতে পারতাম। সূরা হাশরের 10 নম্বর আয়াত কি বললো কোরআন? আল্লাহ শিক্ষা দিচ্ছে আমাদেরকে কোরআন দ্বারা কে দোয়া করো, রব্বানা, আয় আমাদের রব। কার কাছে দোয়া করতে বলছে? আল্লাহর কাছে। রব্বানা, আমাদের রব, ইগফিরলি, আমার মাগফিরাত করো, ওয়ালে ওয়ালে দাইয়া, আমার বাবারও করো, আমার মায়েরও মাগফিরাত করো, ওয়ালিল মুমিনিন, আর পৃথিবীর যত মুমিন বান্দা আছে, মানে কি যাদের ঈমান আছে, যাদের ঈমান নাই তাদের নাই, ঠিক না?
বডি ফুল আয়, বডিটা ডিলিট করতে কইছে তো। ফাইলে যা, ফাইলে যা, ফাইলে যা।
যাদের ঈমান আছে, ওয়ালিল মুমিনিন, কুল কায়নাতে যত ঈমান আছে, ঈমানদার ব্যক্তি আছে, তাদেরও মাগফিরাত করে দাও। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন।